কোপায় বেলাশেষের গান, মেসিমায়ার আর্জেন্টিনার স্বর্গে দেবদূতের নাম di Maria। আর্জেন্টিনাতে একটি চার্চ আছে, যার নাম ইগলেসিয়া মারাদোনিয়া। আক্ষরিক অর্থেই মারাদোনার নামে তৈরি চার্চ। সেখানের ঈশ্বরের নাম দিয়েগো আর্মান্দো মারাদোনা। ফুটবল ভক্তদের কাছে ঈশ্বরের সাক্ষাৎ রূপ। কে বলতে পারে, ভবিষ্যতে মেসি কিংবা রোনাল্ডোর নামেও তৈরি হবে কোনো মন্দির, যেখানে পূজিত হবেন সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ দুই ফুটবলার। কিন্তু তার বাইরেও তো রথের রশি বয়ে নিয়ে যাওয়ার মানুষ থাকেন। সেই ভগবানের গ্রহেই থাকেন একজন লুকা মদ্রিচ কিংবা জাভি ইনিয়েস্তারা, আর থাকেন একজন দেবদূত, angel di maria। Football বিশ্বে যে ট্রফিগুলি সম্ভব, তার সবটিতেই রয়েছে তার স্পর্শ। আর্জেন্টিনার জার্সিতে ফুটবল কেরিয়ার কমপ্লিট। অলিম্পিক্স, বিশ্বকাপ, Copa America, Finalissima, Champions League, সব ট্রফি জয়ের সঙ্গে জড়িয়ে আছে দি মারিয়ার নাম। আর সবটির মধ্যে একটা মিলও আছে, প্রতিটা টুর্নামেন্টের ফাইনালের গোলদাতার তালিকায় আছে তার নাম। এরকম বিরল রেকর্ড আর কারই বা আছে? তিনি তো নিজেই তারকা, তবে মেঘে ঢাকা। সাফল্য ব্যর্থতার হাজারো পথ অতিক্রম করে di Maria সেই অ্যাঞ্জেলের নাম, যিনি ভক্তদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেন ফুটবলের ভগবানদের। দুই হাজার চোদ্দর বিশ্বকাপ ফাইনাল, মারাকানার সেই রাত আজও হৃদয় ভেঙে দেয় নীলসাদা জার্সির সমর্থকদের। একশত তেরো মিনিটে মারিও গোটজের শট যখন গোলে ঢুকছে, তখন অসহায়ের মতো হাত কামড়ানো ছাড়া কিছুই করার ছিল না di Maria। চোটের জন্য খেলা হয়নি সেই ম্যাচ। শোনা যায়, বেপরোয়াভাবে চেষ্টা করেছিলেন মাঠে নামার, কিন্তু তার তৎকালীন ক্লাব রিয়াল মাদ্রিদ থেকে নাকি বাধা এসেছিল। সেই জল্পনায় ঢুকে লাভ নেই, বরং দ্রুত পাতা উল্টে চলে যাওয়া যায় পরের বছরগুলোতে। দুই হাজার পনেরো রো কোপা আমেরিকা, পরের বছর ফের শতবর্ষের কোপার আসর, আন্তর্জাতিক জার্সিতে মেসির অবসর, তার প্রত্যাবর্তন দুই হাজার আঠারো রো বিশ্বকাপ এবং শেষ পর্যন্ত দুই হাজার উনিশের কোপা। টানা হার, লাগাতার ব্যর্থতা। কোপার ফাইনালে হেরে চোখের জলে ভাসছেন lionel messi. সতীর্থদের মাঝে মাথা নিচু করে বসে আছেন। দুই হাজার বাইশের পর সেই ছবিগুলো দেখলে অবিশ্বাস্য মনে হতে পারে। আজ argentina ভক্তদের কাছে সব পেয়েছি দেশের দরজা খুলে গিয়েছে। সাফল্যের সবটি শৃঙ্গ ছুঁয়ে ছুঁয়ে দেখেছেন মেসি। আর দুই হাজার চোদ্দর বিশ্বকাপ হারের রাত্রি থেকে দুই হাজার চব্বিশের কোপা আমেরিকা, দুটো চোদ্দ জুলাইয়ের মধ্যে কেটে গিয়েছে দশ বছর। মেসি আর di Maria দুই বন্ধু একসঙ্গে কেঁদেছেন, হেসেছেন। জীবনযুদ্ধে মার খেতে খেতে ফের উঠে দাঁড়ানোর নাম জীবন। তীব্র অ্যাড্রিনালিন রাশের মধ্যে ঠান্ডা মাথায় গোলের পাস বাড়িয়ে দেওয়ার নাম বন্ধুত্ব।